বিএনপিকে উদ্দেশ্য করে উপদেষ্টা আসিফ মাহমুদ কঠিন কিছু বার্তা দিয়েছেন। বিএনপির নাম সরাসরি বলেনি, নাম বলা দরকার নেই, সবাই বুঝে যে কাকে বলেছেন, এবং বিএনপিও জানে এবং বিএনপি প্রতিক্রিয়া জানায়। বিএনপির নাম বলে না, কিন্তু বিএনপি প্রতিক্রিয়া জানায় এবং হাত জোর করে আল্লাহর হস্তে কিছু অনুরোধ করেছেন। এটা তাৎপর্য কি আমরা বিশ্লেষণ করব। দর্শক, এই যে উপদেষ্টারা একের পর এক, যেমন ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ বলেছিলেন এই দেশটা কারো কাছে ইজারা দেওয়া হয়নি। এখন কারো কাছে বলতে যে বিএনপিকে বোঝানো হয়েছে এটা বিএনপি জানে। এ কারণে বিএনপির এক নেতা বলেছেন সরকার মনে হয় বিএনপির উপর নারাজ। এরপরে উপদেষ্টা নাহিদ বলেছিলেন যে চাঁদাবাজ, দখলদার, দুর্নীতি আগের মতোই আছে, জাস্ট হাত বদল হয়েছে। এখন হাত বদল হয়ে কাদের হাতে এসেছে এটাও সবাই জানে। উপদেষ্টা নাহিদ ও আসিফও সেম কথা বলেছেন, বা অন্যান্য উপদেষ্টারাও সেম কথা বলেন। তো দর্শক, এরকমই একটা কথা, রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি করলেন উপদেষ্টা আসিফ মাহমুদ। এখন রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি বেসিক্যালি প্রাথমিকভাবে বিএনপিকে হুঁশিয়ারি, কারণ রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন ভেজাল করছে বিএনপি। অতএব উপদেষ্টা আসিফ মাহমুদ একদিকে বিএনপিকে উদ্দেশ্য করে হুঁশিয়ারি দিলেন, আর একদিকে হাত জোর করে অনুরোধ করলেন, ভাই আল্লাহর হস্তে এই দুর্নীতি, চাঁদাবাজি এগুলো থেকে ফিরে আসুন। আর বিএনপি এগুলো থেকে ফিরে আসতে পারবেন আমরা জানি। এজন্যে জনগণ কর্তৃক উত্তম মাধ্যম খাওয়া কিংবা প্রত্যাখ্যাত হওয়াই বিএনপির জন্য শেষ পরিণতি। বিএনপির যে সাংগঠনিক কাঠামো, সাংগঠনিক স্টাইল, যেহেতু সাংগঠনিকভাবে বিএনপি চাঁদাবাজি করে দল হিসাবে, অতএব এটা সমাধান হবে না। বিচ্ছিন্নভাবে যদি কিছু লোক করতো তাহলে এটা সমাধান হতো। সাংগঠনিকভাবে যেহেতু বিএনপি প্রশ্রয় দেয়, চাঁদাবাজদেরকে রক্ষা করে, প্রোটেক্ট করে, অতএব তাদের ধ্বংস অনিবার্য। চাঁদাবাজি দখলদারিত্ব করে দেশের মানুষকে দুঃশাসনের মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করলে শেখ হাসিনার মতো পরিণতি হবে বলে রাজনৈতিক দলগুলোকে হুঁশিয়ারি করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তাহলে দর্শক, বিএনপিকে উদ্দেশ্য করে আসিফ মাহমুদ কি বললেন? বিএনপির অবস্থা, বিএনপির পরিণতি শেখ হাসিনার মতো হতে পারে। আচ্ছা, অন্য কোনো রাজনৈতিক দল যদি ছোটখাটো ভুলও করে তাদের পরিস্থিতি তো আর শেখ হাসিনার মতো হওয়ার কথা কেউ বলবেন না। শেখ হাসিনার মতো পরিণতি হওয়ার যোগ্যতা একমাত্র বিএনপির আছে। কারণ শেখ হাসিনার মতো পরিণতি হতে হলে শাসক হতে হয় বা বড় দল হতে হয়, এটা একমাত্র বিএনপির আছে। অতএব আপনি দেখেন যে বিএনপিকে এই সরকারের উপদেষ্টারা কতটা নেতিবাচকভাবে দেখে, বিএনপির কর্মকাণ্ডে সরকারের উপদেষ্টারা কতটা বিরক্ত, বিব্রত, যে এদেরকে হুঁশিয়ারি দিতে হয় যে তোমাদের অবস্থা কিন্তু হাসিনার মতো হবে। তো বিএনপি কতদূর নিচে নামলে হাসিনার মতো অবস্থা হবে, এই হুঁশিয়ারি দিতে হয়। উপদেষ্টা আসিফ মাহমুদকে ধন্যবাদ যে বিএনপিকে উদ্দেশ্য করে হাসিনার মতো পরিণতি হওয়ার হুঁশিয়ারি দিলেন।
রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানিয়ে আসিফ মাহমুদ বলেন, দীর্ঘ লড়াইয়ের পর ফেসিবাদী সরকারের পতন হয়েছে, মানুষ ফেসিবাদের করাল গ্রাস থেকে মুক্ত হয়েছে, রাজনৈতিক দলগুলোর নির্যাতন নিপীড়ন হাত থেকে রক্ষা পেয়েছে। আপনারা জানেন এই নির্যাতন নিপীড়ন কষ্টটা কি? মানে এই কথা কেন বলছেন? এই কথা বলছেন যাতে বিএনপি এই নিপীড়ন নির্যাতন থেকে ফিরে আসে। আওয়ামী লীগ জনগণের উপর নির্যাতন করেছে, এখন বিএনপি জনগণের উপর নির্যাতন করছে। ভাই ফিরে আসুন, এগুলো কইরেন না। জাস্ট এই বার্তাটা দেওয়ার জন্যই আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নের কথা তুলে ধরেছেন। আর এই আসিফ মাহমুদরা জানেন, আসিফ মাহমুদরা মজলুম, সেই দুই হাজার আঠারো সাল থেকে নির্যাতিত হয়ে আসছে। এই আসিফ মাহমুদ মার খেয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবির ট্যাগ দিয়ে যেসব শিক্ষার্থীকে নির্যাতন করা হতো তাদের উদ্ধারে আসিফ মাহমুদরা ফিরে যেতেন, দৌড়ে যেতেন। আসিফ মাহমুদরা উদ্ধার করতেন, হসপিটালে নিয়ে যেতেন, রুখে দাঁড়াতেন এবং ওদেরকেও হুমকি ধামকি দেওয়া হতো, ওদেরকেও মারা হতো, ওরা মার খেয়েছে। তারপরও আবারও স্টুডেন্টস এগেনস্ট টর্চার, টর্চারের বিরুদ্ধে ওরা সোচ্চার ছিল। আবরার ফাহাদকে নিয়ে যা করার ওরা করেছে, আসিফ মাহমুদ নেতৃত্বে ছিল এবং আবরার ফাহাদের ফাহাদ জীবন দিয়ে কিছুটা হলেও শিক্ষার্থী নির্যাতন কমেছিল ফর the time being. আগে যে ভয়ানক মাত্রায় ছিল সেই মাত্রাটা অ্যাটলিস্ট কমেছিল। চূড়ান্তভাবে এই নির্যাতনের হাত থেকে দেশটাকে রক্ষা কিন্তু এই আসিফ মাহমুদরাই করেছে। এবং এই জন্য আসিফ মাহমুদ, এই যে বিএনপি বা অনেক বড় বড় দল জামাত বলে যে আমরা নির্যাতিত, হ্যাঁ তারাও নির্যাতিত, কিন্তু আসিফ মাহমুদরা যে সেই দুই হাজার আঠারো সাল থেকে বা ওরা বিশ্ববিদ্যালয়ে বড় হওয়ার পর থেকে যে নির্যাতিত, ওরা ইয়াং বয়স থেকে, বাচ্চা বয়স থেকে যে নির্যাতিত, এটা কিন্তু কেউ জানে না বা স্বীকৃতি দেয় না। উপদেষ্টা বলেন, আপনারা আবার নতুন করে চাঁদাবাজি, দুর্নীতিবাজ ও দখলদারিত্ব শুরু করেছে। আচ্ছা, নতুন করে কে শুরু করেছে বলেন তো? বিএনপি? বিএনপি ছাড়া অন্য কেউ কি চাঁদাবাজি করছে? নেভার। চাঁদাবাজি, দখলদারিত্ব কারো দেশের মানুষকে আবারও আপনারা দুঃশাসনের মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করবেন না। এখান থেকে সরে আসতে হবে। আপনারা দেখেছেন চাঁদাবাজি, দুর্নীতিবাজদের কি পরিণতি হয়। কঠিন বার্তা বিএনপিকে। এখান থেকে সরে না আসলে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের যে হাল হয়েছে, জনগণ কাউকে ছাড় দেবে না, জনগণ পেটাবে চাঁদাবাজদেরকে। আপনারা যদি ফ্যাসিস্ট হাসিনা সরকারের পরিণতি না চান তাহলে আল্লাহর হস্তে এখান থেকে সরে আসেন। আগামী বাংলাদেশ উন্নয়ন কার্যক্রমে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। দেখেন, আসলে আহ চাঁদাবাজি থেকে ফিরে আসা এটা বিএনপির পক্ষে সম্ভব না। এটার থিওরিটিক্যাল অনেক কারণ আছে, এটা নিয়ে আমরা আলাদা আলোচনা করবো যে কেন বিএনপি চাঁদাবাজি ছাড়তে পারবে না, কেন বিএনপি সাংগঠনিকভাবে এগুলো প্রশ্রয় দেয় বা দিতে হবে, এটা বিএনপির বাস্তবতা। অতএব বিএনপি ফিরে আসবে এটা মনে করবেন না। হ্যাঁ, আপনাকে আইনের শাসন নিশ্চিত করে, যেহেতু থানাগুলো এখন চালাচ্ছে বিএনপি, তাদের হাত থেকে উদ্ধার করে যৌথ বাহিনীর কোনো বিশেষ অভিযানের মাধ্যমে চাঁদাবাজদেরকে দমন করতে হবে। বিএনপি সাংগঠনিকভাবে এটা কখনোই ফিরে আসতে পারবে না বা আসবে না।
তিনি বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ফেরত দিতে দিল্লিকে চিঠি দেওয়া হয়েছে। আমরা শেখ হাসিনা সহ সকল স্বৈরাচারী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে বদ্ধপরিকর। আমাদের একসঙ্গে ঐক্যবদ্ধ এভাবে জাতীয় ঐক্য ধরে রেখে আগামীতে যেন ফেসিবাদ শক্তির উদ্ভব না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। জাতীয় নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, অবশ্যই নির্বাচন হবে, তবে সংস্কার কার্যক্রম বাস্তবায়ন করে নির্ধারিত সময়ে নির্বাচন দেওয়া হবে। আসিফ মাহমুদের বক্তব্যে জাতি আশ্বস্ত যে সংস্কার ছাড়া নামকাওয়াস্তে নির্বাচন দিয়ে সরকার চলে যাবে, এটা মনে হয় প্রধান উপদেষ্টা চাইলেও পারবেন না, কারণ জনগণের প্রতি তার দায়বদ্ধতা আছে। দর্শক, উপদেষ্টা আসিফ মাহমুদের এই অনুরোধ এবং কঠিন বার্তার তাৎপর্য হচ্ছে সরকার বিএনপির প্রতি বিরক্ত এবং তাদেরকে চাঁদাবাজ সন্ত্রাসী মনে করে।